হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো ssc পরীক্ষা দেখতে দেখতে শেষ হয়ে গেল দুই হাজার পঁচিশ সালের। তো আমরা এখন চলে আসছি আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা যেটা, সেটা নিয়ে একটু টেনশনে আছি আমরা অনেকেই। তো আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য অনেক ইজি, সেটা হচ্ছে জীববিজ্ঞানে আমরা কিভাবে পাঁচে পাঁচ পাবো মৌখিকে, সেটার একটা ভিডিও নিয়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিছু স্পেসিফিক কোয়েশ্চেন গোল করে দিয়েছি। এখানে হচ্ছে তোমরা তোমরা যদি একটু কোনো যে কোনো গাইড বা বই বা কোনো কিছু ফলো করো তোমাদের কাছে আছে, দেখবা কি ওইখানের পেছনে গেলে কিছু কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, এক কথায় উত্তর যেগুলো আমরা সৃজনশীলের একে লিখি, তো ওই কোশ্চেনগুলাই মূলত আমাদের মেইন টার্গেট হবে। কিন্তু সবগুলো তো আমরা পড়তে পারবো না, আর কিছু কিছু জিনিস তো আমাদের এমনিতেও নলেজ আছেই। কিন্তু আমি আজকে যেটা বলবো সেটা দেখো, আমি তোমাদেরকে অলরেডি গোল দিয়ে সিরিয়াল ওয়াইজ দেখিয়ে দিচ্ছি, সবগুলোই একবার চোখ বুলিয়ে যাবা, বাট এই যে গোল যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু একটু মুখস্থ করার চেষ্টা করতে হবে আমাদেরকে, আর এটা কিন্তু আমরা একদিনেই পারবো, ঠিক আছে? আর এই যে যে কিংডম রিলেটেড যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, বা জীববিজ্ঞানের জনককে, জীববিজ্ঞান শব্দটি কোত্থেকে আসলো, এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আর তোমরা যারা এত বছর আসলে কিছুই পড়ো নাই, দুই আড়াই বছর যাই পেয়েছিলা, তো তাদেরকে বলবো প্লিজ তোমাদের যা যা বই আছে সেটার পেছনে যাও, বা আমি যে ভিডিওতে কিন্তু সবগুলো শর্ট কোশ্চেন দেখিয়ে দিচ্ছি আর কিছু কিছু জিনিস হচ্ছে দাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো এগুলো থেকেই তোমরা কিন্তু পড়লেই তোমাদের কমন চলে আসবে। এমন না যে তোমাদের বইয়ের বাইরে থেকে প্রশ্ন করা হবে, কখনোই বইয়ের বাইরে থেকে প্রশ্ন করা হবে না। দ্বিতীয় অধ্যায়ে রাইবোজোম কি, এটা কিন্তু অনেক, আমি দুইটা স্টার দিয়েছি, মানে it's very very important. এটা আমার পরীক্ষায় আমাকেও কোশ্চেন করা হয়েছিল, রাইবোজোম কি, হ্যাঁ, তারপরে নিউক্লিয়াস রিলেটেড কোশ্চেন, টিস্যু কাকে বলে, এগুলো কিন্তু আমাদের বেসিক কোশ্চেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুব কমন প্রশ্ন, এগুলাই কিন্তু তোমাদেরকে করবে, তোমাদের কিন্তু হুট করে অন্য কোনো প্রশ্ন করা হবে না। যেমন কোষ কি, ঠিক আছে, বা হচ্ছে মানে নিউক্লিয়াস কেন থাকে না বা কোন কোষে থাকে না, এই যে এগুলো ছোট ছোট বেসিক কোশ্চেন যেগুলো আমাদেরকে জানা উচিত বায়োলজি পড়ার কারণে, সেগুলোই কিন্তু ধরবে। তোমাকে এখানে কখনোই বড় বড় সংজ্ঞা ধরা হবে না। তো এই কারণেই আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি খুব গুছিয়েই দাগিয়ে দিচ্ছি, আমি কোনো উল্টোপাল্টা মানে যে কোশ্চেন দাগাচ্ছি এরকম কিন্তু না। দেখো তৃতীয় অধ্যায়ে মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে, এই প্রশ্নটা যেমন ssc তেও আসে খুব বেশি, তেমন মৌখিকে আসার পসিবিলিটিও হিউজ আছে। তারপরে দেখো মাইটোসিস কোষ বিভাজন কয় ধাপে সম্পন্ন হয়, বা যে কোশ্চেনগুলো আমাদের মাইটোসিস রিলেটেড, ইন্টারফেস পর্যায় কি, তারপরে হচ্ছে ইন্টারফেস পর্যায় কি, তারপরে দেখো এককোষী জীব কাকে বলে, এগুলো কিন্তু খুব সহজ সহজ প্রশ্ন। তারপরে হচ্ছে ক্যারিওকাইনোসিস, সাইটোকাইনোসিস কাকে বলা হয়, এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু তোমাদেরকে তোতলা, আমরা অনেকে কি হয়ে যায় যে তোতলামি করি গিয়ে টিচারের সামনে, এটা কিন্তু করলে হবে না। আমাদের যেটা কোশ্চেন করবে আমরা খুব কনফিডেন্টলি সুন্দর অ্যান্সার দিব, তাহলে কিন্তু তাদের হাতে যে নাম্বারটা আছে সেটা কিন্তু তারা আমাদেরকে ইজিলি দিয়ে দিবে। তারপরে দেখো শক্তির মূল উৎস কি, এটা অনেকেই জানে না, শক্তির মূল উৎস হচ্ছে সূর্য, হ্যাঁ। তারপরে এই যে দেখো ফটোলাইসিস কাকে বলে, এগুলো আমরা একটু টুকটাক করে জেনে যাব।
তো আমরা এখানে আবার অনেকেই আছি যে দেখা যাবে আমাদের কোনো কোশ্চেন করলে আমরা পারছি না, তো সেই ক্ষেত্রে আমি একটা ট্রিক শেয়ার করব। সেটা হচ্ছে তোমরা টিচারকে মানে খুব বিনয়ের সাথে বলবে যে স্যার আমি স্যার বা ম্যাম আমি তো এটা পারছি না, আমাকে আমি তো এটা পারছি না, আমাকে অন্য কোনো প্রশ্ন ধরলে ভালো হয়। মানে খুব সুন্দর করে পোলাইটলি তোমাকে অ্যান্সার দিতে হবে। আর অবশ্যই প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় তোমার ড্রেস কোড, ছেলেরা তো উগ্র যে চুলটা থাকে সেটা যদি না করে গেলেই ভালো হবে, বা ওয়েল ড্রেস আপ করে যেতে হবে, আয়রন করে ড্রেস পরে যাবা। মেয়েরাও সেম, চুলের দিকেই কিন্তু স্যার টিচার একটু বেশি ফোকাস করে, তো তুমি একটু পরিপাটি হয়ে যাওয়ার চেষ্টা করবে, এটাই, ভদ্র থাকবে, ডিসেন্ট থাকবে। দেখা যাচ্ছে যে আর একটা এই যে জাইগোট কি, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সো আমরা সারা বছর যা পড়েছি আর একটু রাতের বেলা একটু দেখে যাবো এই কোশ্চেনগুলো, আমার মনে হয় এখান থেকেই প্রশ্ন চলে আসবে ইনশাআল্লাহ। আর এই পর্যন্ত আমি এটাই বলবো যে অবশ্যই প্রদর্শনটা বা উপরের যে তোমাদের দর্শনদারিটা আছে সেটার উপরেও কিন্তু প্র্যাকটিক্যালে নাম্বার দেওয়া হয়। সো তুমি অবশ্যই তোমার দর্শনদারিটা ঠিক করে যাওয়ার চেষ্টা করবে আর কনফিডেন্ট থাকবে। যদি প্রশ্ন না পারো সেই ক্ষেত্রে পোলাইটলি টিচারকে না করে দিবে যে আমি তো এটা পারছি না, আমাকে নেক্সট কোনো কোশ্চেন করা হোক, ওকে। তারপরে দেখো এখানে তোমার ক্রোমোজোম, ক্রোমোজোম কে আবিষ্কার করেছেন, ক্রোমোজোম রিলেটেড কোশ্চেনগুলা, তারপরে ডিএনএ রিলেটেড কোশ্চেনগুলা, হ্যাঁ এগুলো কিন্তু আমি যেগুলো দাগাচ্ছি একটু খেয়াল করো, এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন করে। সো তোমরা এগুলো অবশ্যই পড়ে যাওয়ার চেষ্টা করবে, হ্যাঁ। তারপরে এই যে থ্যালাসেমিয়া রিলেটেড যে কোশ্চেনগুলো, কারণ এটা তো ফেমাস ইউনো, সো আমাদেরকে এভাবেই পড়ে যেতে হবে। আর তোমাদের সবাইকে বেস্ট অফ লাক, কারণ তোমরা অলরেডি পরীক্ষা শেষ করে ফেলেছো, আশা করছি সাকসেসফুলি খুব ভালো একটা রেজাল্টও পেয়ে যাবা। আর মৌখিক পরীক্ষায় নার্ভাস হওয়া যাবে না, একটু ভদ্র থাকতে হবে। আর কিছু কিছু প্রশ্ন আমি যেগুলো দাগিয়ে দিচ্ছি রাতের বেলা একটু দেখে যাও, দেখবা যে এখান থেকেই কোশ্চেন করে ফেলেছে। আর আমার চ্যানেলকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবা তোমরা, আর তোমাদের ফ্রেন্ডসদের মাঝেও শেয়ার করবা, যেহেতু তোমাদের এক্সাম টাইমে আমি তোমাদেরকে চেষ্টা করেছি অনেক বেশি সাহায্য করার। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে।